হঠাৎ একদিন টেলিভিশন সেট খুলে দেখলেন BreakingNews. Chickens Neck খ্যাত Shiliguri Corridor দখল করে নিয়েছে Bangladesh, চীন ও Pakistan এর সেনারা। ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে Seven Sisters. ৬৩ বছর পর প্রথমবারের মতো নিজেদের এলাকা হারিয়ে ফেলল নয়াদিল্লি। জাতির উদ্দেশ্যে ভাষণে এই তথ্য জানাচ্ছেন খোদ দেশটির সরকার প্রধান নরেন্দ্র মোদী। কাল্পনিক এই দৃশ্যটি চিত্রায়ন এখন ভারতীয়দের মগজে, তাই পান থেকে চুন খসলেই শঙ্কা থাকে এই বুঝি বেজে উঠল যুদ্ধের দামামা। যদিও Chickens Neck নিয়ে শঙ্কার বিষয়টি অমূলক নয়। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে পূর্বাঞ্চলকে জুড়ে রাখে মাত্র ৬০ কিলোমিটার দীর্ঘ ও ২২ কিলোমিটার প্রশস্ত এই এলাকা। আর Shiliguri Corridor থেকে পঞ্চগড়ের দূরত্ব মাত্র ৭৪ কিলোমিটার। অর্থাৎ Bangladesh এর যে কোনো পদক্ষেপেই সার্বভৌমত্ব হারাতে পারে ভারত। দেশটির গণমাধ্যম India.com-এর দাবি, সেভেন সিস্টার্সকে অস্থিতিশীল করার লক্ষ্যে ঢাকা, ইসলামাবাদ ও বেইজিং মিলে তৈরি করেছে অপবিত্র ত্রয়ী। আর এই কাজে দাবার ঘুঁটির মতো ব্যবহার করা হচ্ছে পরেশ বড়ুয়াকে। আসামের সশস্ত্র সংগঠন ULFA প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। পলাতক এই নেতা চীনের সহায়তায় অবস্থান পরিবর্তন করছেন। ইকোনমিক টাইমসের দাবি, বড়ুয়ার বর্তমান অবস্থান চীনের ইউনান প্রদেশের জিশুয়াংবান্না দাই প্রিফেকচার। এর আগে তিনি মিয়ানমার সীমান্ত সংলগ্ন রুইলি অঞ্চলে ছিলেন। বিশ্লেষকদের ধারণা, অবস্থান পরিবর্তনের কারণ মিয়ানমারের গৃহযুদ্ধের বাড়তে থাকা তীব্রতা। ৯০-এর দশকে ভারতীয় সেনাবাহিনীর অভিযান শুরুর পর পালিয়ে Bangladesh এ প্রবেশ করেন Paresh Baruah. India.com-এর দাবি, সে সময় বড়ুয়াকে আশ্রয় দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও Pakistan এর গোয়েন্দা সংস্থা আইএসআই। বিএনপির ৫ বছরের শাসনামলে Bangladesh এ বসেই উত্তর পূর্ব ভারতে বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম পরিচালনা করেন তিনি। তবে ২০০৮ সালে নির্বাচনের আগে পরিস্থিতি বুঝে ইউনান প্রদেশের রুইলিতে ঘাঁটি গাড়েন বড়ুয়া। ইকোনমিক টাইমসের প্রতিবেদনে বলা হয়, পরেশ বড়ুয়ার বর্তমান আবাসস্থল দাই জনগোষ্ঠীর ঘাঁটি হিসেবে পরিচিত। আর ঐতিহাসিকভাবে এই জনগোষ্ঠীর সঙ্গে অসমীয়দের সংশ্লিষ্টতা রয়েছে। এছাড়াও মংলা টাউনশিপেও প্রবেশাধিকার পেয়েছেন তিনি। তাই অঞ্চলটির অবস্থান মিয়ানমারে হলেও নিয়ন্ত্রণ করে চীন। পাশাপাশি শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মির ঘর হিসেবে পরিচিত মংলা। বিশ্লেষকদের ধারণা, জান্তা সরকার উত্তর পূর্ব ভারতের বিদ্রোহীদের ওপর এতদিন নজর দেয়নি। এবার পরেশ বড়ুয়াকে ব্যবহার করে বিদ্রোহীদের নিয়োগ দিচ্ছে চীন। ব্যবহার করা হচ্ছে ভারতের বিরুদ্ধেই।
এছাড়াও পরেশের বর্তমান ঘাঁটি জিশুয়াং বান্না দায়ের অবস্থান ভারত সীমান্তের কাছাকাছি। ধারণা করা হচ্ছে, কৌশলগত এই অবস্থান ব্যবহার করে যে কোনো সময় সেভেন সিস্টার্সে সরাসরি সংঘাত শুরু করতে পারে ULFA র সদস্যরা। সুযোগ কাজে লাগিয়ে দায়ী সম্প্রদায় ও এনডিএ এর বিদ্রোহীরাও যুক্ত হতে পারে ULFA র সঙ্গে। ১৯৭৯ সালের ৭ এপ্রিল প্রতিষ্ঠিত হয় United Liberation Front of Assam, সংক্ষেপে ULFA. সংগঠনটির লক্ষ্য সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আদিবাসী অসমিয়া জনগণের জন্য একটি স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা। ভারত সরকার ১৯৯০ সালে ULFA কে সন্ত্রাসী সংগঠন উল্লেখ করে নিষিদ্ধ করে। ২০০৪ সালের ১ এপ্রিল চট্টগ্রাম ইউরিয়া সার কারখানা জেটিতে জব্দ করা হয় ১০ ট্রাক অস্ত্র। ধারণা করা হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের কার্যক্রম ছড়িয়ে দিতে এই অস্ত্র পাচার করছিল ULFA. এর ১০ বছর পর Bangladesh এর একটি আদালত তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের রায় দেন।